আই পাগল হুম পাগলে বলো আমি পাগলি না হুম আমি পাগল আর তুমি আমার পাগলে আই লাভ ইউ আই লাভ ইউ টু আর বলতে হবে না জানি তুমি কতটা ভালোবাসো আমাকে কোন সন্দেহ আমি তোমাকে ভালোবাসি তাতে হুম আছে কিসের সন্দেহ একদিন আমাকে বলে যাবে জানি হুম আর কি জানো বলো জানি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে আর কি জানা আর আমাকে একবারও মিস করবা না আর একবারও আই লাভ ইউ বলার সময় পাব না আর আর একটু দেখা ও কথা বলারও সময় পাব না আর কি বলো হয়তো মেসেজ কল ধীরে রেগে যাবা আর কি জানা আমার মনের কথা ভাবার সময়ই পাবা না আর কি আমার রাত বুঝছ চেষ্টাও করবা না হ্যাঁ বলো আর কি জানো না আর বলবো না শুধু বলবো যে এদিন আসার আগে যাতে আমার মৃত্যু হয় কানের নিচে দুইটা খাবা কতবার বলছে এই কথা না বলতে পাগলি কি কি পাগল বাসতে পারে বলো পারে একটা দিব রাগছো কেন রাগ নি কিন্তু ব্যথা পেয়েছে দেখি দেখি কই কি করো উফ বলো কোথায় ব্যথা পাইছো এখানে দেখো কোথায় দেখি তো তোকে কান লাগিয়ে দেখো ভেতরটা ব্যথা কাঁদছে কই দেখি হাতটা বাড়াও জড়িয়ে ধরো শক্ত করে বুকে মাথা রাখি আসো বুকে আসো এভাবে থাকতে পারবো সারা জীবন যদি তুমি জায়গা দাও তাহলে পারবো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আমিও পারবো না গো তোমাকে ছাড়া থাকতে আমিও পারবো না আই লাভ ইউ সো মাচ